মধ্যরাতের নীরব ঢাকা শহর। এক বৃদ্ধা হাসপাতালের আইসিইউতে মৃত্যুর দ্বার প্রান্তে। কিন্তু মৃত্যুর আগে তিনি রেখে গেলেন এক রহস্যময় চিঠি। চিঠিটা খুলতেই ডাক্তার অর্ণব জানতে পারলেন অদ্ভুত এক সত্য, যা তার গোটা জীবনকে ওলটপালট করে দিল। সেই চিঠিতে আসলে কি লেখা ছিল জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। মধ্যরাত, ঢাকার এক বেসরকারি হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে তখন অদ্ভুত এক নিস্তব্ধতা। ডাক্তার অর্ণব চৌধুরী হাসপাতালের সেরা কার্ডিওলজিস্ট, সবে ডিউটি শেষ করে বাড়ি ফিরবেন। এমন সময় হঠাৎ এক নার্স দৌড়ে এসে বলল, স্যার, একজন বৃদ্ধা রোগীকে আনা হয়েছে, অবস্থা খুব খারাপ। অর্ণব দ্রুত ছুটে গেলেন আইসিইউর দিকে। ভেতরে শুয়ে আছেন এক শীর্ণকায় আশির কোঠায় পা রাখা বৃদ্ধা। তার মুখের দিকে তাকিয়েই চমকে উঠলেন অর্ণব। এই মুখ যেন কোথাও দেখেছেন তিনি। অদ্ভুত এক পরিচিতি বোধ। বৃদ্ধা মৃদু হাসলেন, তার চোখে বিষাদ আর ভালোবাসা মিশ্রিত এক চাহনি। বাবা, তুমি আমাকে চিনতে পারছো না জানি, কিন্তু আমি তোমাকে ঠিকই চিনেছি। অর্ণব হতবাক। বৃদ্ধা আবার বললেন, আমার সময় ফুরিয়ে এসেছে, তবে মৃত্যুর আগে তোমাকে কিছু বলতে চাই। এই চিঠিটা তোমার জন্য। তিনি আঁচলের ভেতর থেকে বের করলেন একটি পুরনো হলদেটে খাম। তবে একটা শর্ত আছে, এই চিঠিটা খুলবে শুধু তখন যখন আমি মারা যাব। অর্ণব চুপচাপ দাঁড়িয়ে থাকলেন, কিছু বলার ভাষা নেই। কিছুক্ষণের মধ্যেই বৃদ্ধার পালস কমতে লাগলো। সব চেষ্টা করেও অর্ণব তাকে বাঁচাতে পারলেন না। চিরদিনের মতো চোখ বন্ধ করলেন সেই অজানা নারী। মুখে তখনও এক প্রশান্তির ছায়া। রাতের নীরবতায় অর্ণব ফিরে এলেন তার কক্ষে। হাতে সেই চিঠি, চোখে একরাশ বিস্ময়। খাম খুললেন তিনি। ভেতরে একটা ছবি, একটি ছোট্ট ছেলের ছবি, তার নিজেরই ছোটবেলা। ছবির পেছনে লেখা, অর্ণব আমার মানিক। অর্ণব চমকে উঠলেন। এই ছবি তোলা হয়েছিল তার বাবা মায়ের মৃত্যুর কয়েকদিন পর। একটি ভয়ানক সড়ক দুর্ঘটনায় তার বাবা মা মারা যান। এরপর মামার বাড়িতে চলে যাওয়া আর একটি হারিয়ে যাওয়া অধ্যায়। তিনি চিঠিটা পড়া শুরু করলেন। অর্ণব আমার মানিক, আমি তোমার মা নই, কিন্তু তোমার মা বাবার মৃত্যুর পর আমিই তোমাকে বড় করতে চেয়েছিলাম। আমি ছিলাম তোমাদের গৃহকর্মী। তোমার মামা তোমাকে তার বাড়িতে নিয়ে গেলেন আর আমাকে বললেন একজন কাজের মহিলা কিভাবে একটা বাচ্চা সামলাবে। আমি চুপ করে গেলাম, কিন্তু লুকিয়ে তোমার ছবি তুলে রেখেছিলাম। এই ছবিটিই ছিল আমার একমাত্র ভরসা। সারা জীবন তোমার খোঁজ করেছি। একদিন টিভিতে তোমার নাম শুনে বুকটা ভরে গেল। তুমি ডাক্তার হয়েছো, আমার মানিক, নিজের জায়গায় পৌঁছেছ।
তোমার সামনে যেতে সাহস হয়নি। ভেবেছিলাম যদি তুমি আমাকে চিনেও ফেলো, তোমার গৃহকর্মী হিসেবে পরিচয় পেলে তুমি লজ্জা পেতে পারো, তাই দূরে থেকেই ভালোবেসেছি। শেষবার তোমাকে দেখতে চেয়েছিলাম, আজ সেই ইচ্ছাটাও পূরণ হলো। ভালো থেকো মানিক, সব সময় ভালো থেকো। ইতি তোমার মা সম গৃহকর্মী মালতী। অর্ণবের চোখ বেয়ে নেমে এলো অশ্রুধারা। এই নারী যিনি তাকে ভালোবেসেছিলেন নিঃস্বার্থভাবে, একটি ছেলেকে আঁকড়ে বেসেছিলেন, তার কথা তিনি কোনোদিন জানতেনই না। আজ মালতী নেই, কিন্তু তার রেখে যাওয়া চিঠি অর্ণবের জীবনের সবচেয়ে বড় সত্য হয়ে রইল। কখনো কখনো অচেনা মানুষই আমাদের জীবনে সবচেয়ে বড় ভালোবাসার চিহ্ন রেখে যায়। সেই চিঠি শুধু একটি গল্প নয়, এটি ত্যাগ, মমতা আর নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। ভিডিওটি কেমন লাগলো আর আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানান। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইন্টারেস্টিং মানবতার গল্প পেতে।